আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। এমআরটি লাইন 6, যেটির বর্ধিত অংশ kamlapur পর্যন্ত, সে অংশে বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। সামনে এটি মতিঝিল স্টেশন, এর পরের অংশটি চলে গেছে কমলাপুরের দিকে, আর uttara র দিক থেকে আরেকটি বর্ধিত অংশ টঙ্গীর দিকে যাওয়ার কথা রয়েছে, সে অংশে থাকবে 5টি স্টেশন। আর এমআরটি লাইন 1-এরও কাজ চলছে, যেটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে শুরু হয়ে কুড়িল, রামপুরা হয়ে কমলাপুরে এসে শেষ হবে। এখানে দেখা যাচ্ছে তিনটি পিলারের মধ্যে সেগমেন্ট বসেছে, আর সামনেই শাপলা চত্বর। এখান থেকে শাপলা চত্বরটির বাম পাশ দিয়ে যাবে। মতিঝিলের এই স্টেশন থেকে সামনে kamlapur স্টেশন পর্যন্ত এই অংশের দূরত্ব 1.16 কিলোমিটার। kamlapur স্টেশনটি ঠিক সামনেই পাতাল রেল এমআরটি লাইন 1-এর স্টেশন হবে। এখানে এই শাপলা ফুলের ভাস্কর্যের স্থপতি ছিলেন আজিজুল জলিল পাশা। এই ভাস্কর্যটির উদ্বোধন হয় 1977 সালের 15ই জুন। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন bangla স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে bangla ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। এদিকের অংশেও পিলারের কাজগুলো হয়ে গেছে, পিলারের উপর সেগমেন্ট বসানোর কাজগুলো বাকি আছে। এখান থেকে সামনের দিকটি চলে গেছে কমলাপুরের দিকে। আর একটু সামনে বেশ কিছু ভবন ছিল, সেগুলোকে ভেঙে সেখান দিয়ে মেট্রোরেল যাওয়ার রাস্তা করা হয়েছে। এদিকের অংশে দেখা যাচ্ছে সামনের দিক পর্যন্ত সব পিলারের কাজগুলো হয়ে গেছে। এক পিলার থেকে আরেক পিলারের মধ্যে সংযোগের জন্য যে সেগমেন্ট, সেটি uttara কনস্ট্রাকশন ইয়ার্ডে তৈরি হচ্ছে। যানজটপূর্ণ এই ঢাকা নগরীতে মেট্রো রেল একটি গুরুত্বপূর্ণ বাহন হয়ে দাঁড়িয়েছে। পুরান ঢাকার জন্য পুনর্বিন্যাস হচ্ছে মেট্রো রেলের লাইন 2, যেটি Gabtali, Mohammadpur, New Market, Dhaka Medical College, Gulistan, Kamlapur হয়ে নারায়ণগঞ্জের দিকে চলে যাবে। আর গুলিস্তান থেকে আরেকটি অংশ গোলাপশাহ মাজার, নয়াবাজার হয়ে সদরঘাটের দিকে যাবে। সামনে এটি মেট্রো রেলের kamlapur স্টেশন, এটির ডান পাশেই kamlapur রেলওয়ে স্টেশন। স্টেশনের প্রথম তলার কাজগুলো দেখা যাচ্ছে হয়েছে, এখন দ্বিতীয় তলার ছাদ ঢালাই এবং এটির উপরেই হবে ট্রেনের প্ল্যাটফর্ম। বাম পাশের এই অংশে সম্ভবত ভবন ছিল, সেটিকে ভেঙে ফেলা হয়েছে। মেট্রো রেলটিতে প্রবেশ এবং বের হওয়ার জন্য এখানেই হবে সিঁড়ি।
স্টেশনের কাজ চলার কারণে এখানে সড়কটা অনেকটা সংকুচিত হয়ে গেছে। একটু আগে স্টেশনে প্রবেশ এবং বের হওয়ার জন্য সিঁড়ির যে জায়গা দেখিয়েছিলাম সেটি হচ্ছে এই জায়গাটি। এখানেও দেখা যাচ্ছে পাইলিং এর কাজগুলো হয়ে গেছে, শাটার এনে রাখা রয়েছে। এরপর এখানে পিলারের কাজগুলো করা হবে। স্টেশনের কাজগুলো হয়ে গেলে তারপর নিচে সড়কের কাজ করা হবে। নিচের অংশে সব মিলিয়ে হবে 4 লেনের সড়ক। কমলাপুরে এমআরটি লাইন 1 পাতাল রেলের যে স্টেশন, এই এমআরটি লাইন 6 এর একটু সামনেই হবে। এছাড়াও এমআরটি লাইন 2 এই দিক দিয়েই যাবে, যার কারণে কমলাপুরের এই অংশটি একটি মাল্টিমোডাল হাবে পরিণত হবে। রেল স্টেশন এবং মেট্রো রেলের স্টেশনগুলো এক জায়গায় থাকার কারণে কমলাপুরের এখান থেকে মেট্রো রেলের মাধ্যমে ঢাকার বিভিন্ন জায়গায় যাওয়া যাবে। কমলাপুর মেট্রো রেলের এই স্টেশন পর্যন্ত এখানে পুরো কাজটি শেষ হওয়ার সময়সীমা ধরা হয়েছে 2025 সালের ডিসেম্বর পর্যন্ত। dmtcl থেকে জানা গেছে এর আগেই এটি নির্মাণ কাজ শেষ করার জন্য কাজ চালিয়ে যাচ্ছে। এই ছিল আজকের ভিডিওটি। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।